নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রামে, যেখানে আপনাদেরকে দেখাবো আজকে একটি অত্যাশ্চর্য জিনিস, আশ্চর্যজনক জিনিস, যে কাঁঠাল গাছ থেকে যেমন মানুষের কোনো অঙ্গ কেটে গেলে সেখান থেকে রক্ত বের হয়, সেই রকমই এখানে একটি কাঁঠাল গাছ রয়েছে। এই কাঁঠাল গাছটি থেকে গত দু তিন দিন ধরে রক্ত পড়ছে এবং সেই ভিডিও আমি আমার ক্যামেরা পার্সনকে বা সেই চিত্র আমি আমার ক্যামেরা পার্সনকে তুলে ধরার কথা বলবো। স্থানীয়দের অনুমান যে এই কাঁঠাল গাছের তলায় যেই মা কালীর পুজো করতেন ওরা ওনারা, সেই মা কালীর পুজো নাকি চার পাঁচ বছর বন্ধ ছিল এবং সেই চার পাঁচ বছর বন্ধ থাকার ফলেই নাকি মা কালী এই ধরনের হয়তো কোপের মুখে পড়েছেন গ্রামবাসী। এইটাই তারা বোঝাতে চাইছেন আমাদেরকে। স্থানীয় সূত্রে আমরা জানতে পারলাম বা এখানকারের মানুষদের মুখ থেকেও আমরা শুনলাম যে এইখানে কাঁঠাল গাছের তলায় একটি কালী পুজো হতো, যেটি চার পাঁচ বছর বন্ধ থাকায়, যেখানে পাঁঠার বলিও হতো, সেইটি বন্ধ থাকার জন্যই হয়তো এই ঘটনা ঘটেছে। ক্যামেরায় গৌরাঙ্গ বাটবেলের সাথে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, বাংলা নিউজের শিরোনামে যেটি এসেছে যে আপনারা সকাল থেকে আমরা যে নিউজের শিরোনামে যেটি তুলে ধরার চেষ্টা করছি যে কাঁঠাল গাছ থেকে গত দুদিন তিন দিন ধরে রক্ত বের হচ্ছে। যেমন ভাবে ঠিক মানুষের শরীরের কোনো অঙ্গ কেটে গেলে রক্ত বের হয়, সেই রকমই নাকি কাঁঠাল গাছ থেকে রক্ত বেরোচ্ছে। তো এই নিয়ে আমাদের বিজ্ঞান মঞ্চের ইনি একজন সদস্য এই ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। আমরা জেনে নেব এই সম্বন্ধে বিজ্ঞান কি বলছে। স্থানীয় মানুষরা বলছে যে এটা কোনো লৌক অলৌকিক ঘটনা, তো বিজ্ঞান কি বলছে এটা আমরা জেনে নেব একজন বিজ্ঞান মঞ্চের সদস্যের সাথে কথা বলে। স্থানীয় মানুষরা বলছে যে গত দুদিন ধরে কাঁঠাল গাছ থেকে মানুষের শরীরে যেমন কোনো অংশ কেটে গেলে রক্ত বের হয়, সেই রকম নাকি রক্ত বেরোচ্ছে। তো এটা নাকি কোনো একটা অলৌকিক ঘটনা বা স্থানীয় মানুষরা বলছে যে কালী মা নাকি রেগে গেছে বা কোপে পড়েছে গ্রামবাসীদের, এরকমটাই বলছে। তো বিজ্ঞান এটাকে নিয়ে কি বলবে, আপনার কি মনে হচ্ছে?
এর মধ্যে অনেকগুলো পার্ট আছে, অনেকগুলো শেডস আছে। প্রথম যে কথাটা যেটা বললেন যে গ্রামের মানুষ সবাই অলৌকিক বলছেন, আমরা কথা বলে দেখেছি সবাই অলৌকিক বলছেন না, এটা একটু কনফিউজড। অলৌকিক মানে কি না, যেটা নাকি বিজ্ঞান আপাতভাবে ব্যাখ্যা করতে পারে না। প্রথম কথা হচ্ছে এখনো বিজ্ঞানের দরবারে জিনিসটা পৌঁছায়নি, কারণ পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে বিচার বিশ্লেষণ করে বিজ্ঞান সিদ্ধান্তে আসে। বিজ্ঞান তো ফট করে দেখে বলে দেবে না এটা রক্ত বা এটা রক্ত নয়, তো সেই জায়গাটা এখনো পৌঁছায়নি, এটা একটা হাইপোথিসিসের জায়গাতেই রয়েছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে গ্রামের মানুষ কিন্তু সবাই ভাবছে না যে এটা অলৌকিক ব্যাপার। তারা কনফিউজড, কিন্তু তারা বুঝে উঠতে পারছে না। কিন্তু গ্রামের মানুষকে আমি প্রশংসা করব সবাইকে, আমাদের আমাদের যে বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে, যে তারা প্রত্যেকেই সত্যটা জানতে চান, প্রত্যেকেই জানতে চান যে অ্যাকচুয়ালি ঘটেছেটা কি, কি ঘটনা ঘটেছে, এবং সেই জন্যই আমরা এসেছি, আমরা সত্য অনুসন্ধানে এসেছি। সত্যটা তুলে ধরাই আমাদের কাজ এবং আমরা সত্যই তুলে ধরতে চাইছি। তা এইরকম জায়গা থেকে যেটা বলবো যে আমরা ভিডিওতে যেটা দেখেছি, ভিডিওতে দেখে তো সবকিছু মনে হয় না, সিদ্ধান্ত নেওয়া উচিতই নয়। সিদ্ধান্ত নিতে গেলে স্পটে যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, কি কি ভাবছে জানতে হবে, নিজের চিন্তাগুলোকে চাপিয়ে দেওয়া যায় না কারোর উপর। আমরা সেই কারণেই স্পটে এসেছি। আমরা এখান থেকে রক্তের যে স্যাম্পেল, যেটাকে রক্ত বলা হচ্ছে, তাই আপাত রক্ত কথাটা বলছি, যে রক্তের স্যাম্পেল নিয়েছি, আমরা ল্যাব টেস্টের জন্য পাঠাবো। সেখানে আমরা জানবো এটা রক্ত কিনা আদৌ, রক্ত হলে কি, কার রক্ত, যদি রক্ত হয় সেটা ব্লাড গ্রুপ কি, আমরা এর ডিটেলস সমস্ত কিছু জানবো। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের কিছু আমাদের কিছু রিসার্চ স্কলার যুক্ত আছেন, কিছু বিজ্ঞানী যুক্ত আছেন আমাদের সঙ্গে, তারা নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন এবং তারা অলরেডি আমাদের কাছে আপাত ব্যাখ্যা একটা দিয়েছেন যে এই এই কারণে জিনিসটা ওনারা বলতে চাইছেন যে এই মুহূর্তে আমি নাম বলছি না, পরবর্তী ক্ষেত্রে আস্তে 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 আমরা সেটা প্রকাশ করব। কারণ যেহেতু এক্ষুনি দেখছি বলে এক্ষুনি বলে ফেলাটা উচিত না, কারণ সবকিছু সময় লাগে। আমরা কখনো মনের আপন মনের মাধুরী মিশিয়ে সবকিছু বলে দিতে পারি না, সত্য প্রকাশ হতে একটু সময় দিতে হবে, চটজলদি করলে হয় না। সেই জায়গা থেকে আমরা দেখছি যে এটা একটা ব্যতিক্রমী ঘটনা, কিন্তু মানে অসম্ভব কোনো ঘটনা নয়, বিভিন্নভাবে এটা থেকে বেরোয়, তার ব্যাখ্যা রয়েছে। আমরা দেখে যাচ্ছি, আমরা ব্লাড স্যাম্পেল নিচ্ছি, আপাত ব্লাড স্যাম্পেল, আমরা সমস্ত কিছু ল্যাবে টেস্ট করব এবং আমরা বিজ্ঞানীদের সঙ্গে কথা বলে research scholar, I I T research scholar কিছু আমাদের সঙ্গে আছে, তারা যোগাযোগ রেখে চলেছেন, তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা সত্য হব সেই সত্যে বা সেই সত্য সিদ্ধান্তে আমরা বিজ্ঞানের সাহায্যে উপনীত হব। তাই একটু সময় লাগবে।
আপনি?
আমার নাম দেবব্রত বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে আছেন আমাদেরই এক তরুণ তুর্কি রথীন্দ্র কর্মকার, পেশায় শিক্ষক, দীর্ঘদিন ধরে যুক্তিবাদ নিয়ে কাজ করে চলেছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। আমাদের সঙ্গে এসেছেন আরেক ভাই, সামনে চাইছি, তোতন লৌহ। উনি একজন এগিয়ে থাকা চিন্তার মানুষ এবং উনি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন এখানে আসার জন্য। আমাদের এখানে সুবোধবাবু আছেন, সুবোধ মল্লিকবাবু আছেন, ওনার সঙ্গে আমরা যোগাযোগ করি, উনি সঙ্গে এসেছেন। তো গ্রামবাসীকেও আমরা ধন্যবাদ জানাতে চাই একটা ব্যাপারে, যে আমাদেরকে এখানে সহযোগিতা করার জন্য। এবং যেটা আগেও বললাম, এখনো আবার বলতে চাইছি যে নিশ্চিতভাবে ওনারা সত্যটা জানতে আগ্রহী। আমরা আমার যে ফেসবুক আইডি দেবব্রত ব্যানার্জি এবং আমার যে ইউটিউব চ্যানেল রেশনাল বাংলা, রেশনালটা ইংরাজিতে বাংলাটা বাংলাতে, তার মধ্য দিয়ে আমরা কিন্তু যেটা সত্য সেটা আমরা বিজ্ঞান কি বলছে পুরো ঘটনাটা আমরা প্রকাশ করবো। আপনারা চোখ রাখতে পারেন, আমার নাম দেবব্রত বন্দ্যোপাধ্যায়, দেবব্রত ব্যানার্জি নামে ফেসবুক চ্যানেল আছে, সেইখানে আমরা চোখ রাখলে আশা করি সময়ের সঙ্গে সঙ্গে আমরা সমস্ত কিছু পাবো। তো আমাদের একটু সময় লাগবে, চটজলদি এক্ষুনি বলতে পারবো না। তবে বিজ্ঞানের ব্যাখ্যা রয়েছে, অনেকগুলো সম্ভাব্য ব্যাখ্যা রয়েছে, আমার কাছেই রয়েছে, এখানে মোবাইলেই আমার রয়েছে যে বিজ্ঞানীরা পাঠিয়েছেন। কিন্তু ওই যে বললাম ব্লাড টেস্ট করব, ওটা ব্লাড কিনা, তার গ্রুপ কি, আদৌ মানুষের ব্লাড না অন্য কারো ব্লাড, সমস্ত কিছু করে যুক্তিযুক্ত সিদ্ধান্তে আমরা বিজ্ঞানের সাহায্যে পৌঁছাবো। ততক্ষণের জন্য আমাদের একটু অপেক্ষা করতেই হবে।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।
নমস্কার, কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে কালী পুজো হতো, খুব গরিব, আর কালী পুজো করতে পারেনি বলে চার বছর পুজো করেনি। তারপরে দেখছে একদিন হঠাৎ সকালবেলা গাছতলা থেকে রক্ত পড়ছে, গাছের গোড়া থেকে। সে রক্ত পড়া চার পাঁচ দিন হচ্ছে। দিয়ে আমারই পাশের গ্রামেই ঘর, এখানে কাকিমা বলে, তার এখানে এসে দেখছি রক্ত পড়ছে। কাকিমার ভর হতো, কালী পুজো হতো, ছেদ হতো, সে আর গরিব মানুষ বলে পুজো করতে পারেনি।
মানে একার পক্ষে সম্ভব নয় বলে।
হ্যাঁ, দিয়ে ঠাকুরকে জানাই যে ঠাকুর আমি আবার পুজো করব এই অমাবস্যাতে, রক্ত পড়া বন্ধ করো, আমি মেঘে হলেও পুজো করব। আমার তো পয়সা কড়ি নাই, আমি ভিক্ষে চেয়ে এনে তোমার পুজো করব, তাই জন্য রক্ত আর পড়েনি আইতিকে। নমস্কার।
আপনার নাম?
বন্দনা পড়েল, নতুন গ্রাম।
আপনার বাড়ি?
দাদা, যেটা আমরা এসে জানতে পারলাম যে এখান থেকে জানতে পারলাম যে কাঁঠাল গাছ থেকে রক্ত পড়ছে, যার কোনো বৈজ্ঞানিক দিক থেকে কোনো যুক্তি আছে বলে মনে হয় না, বা বিজ্ঞান এটাকে মেনে নেবে বলেও মনে হয় না, তবু আমরা এটা খবর পেয়ে এলাম। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, এটা আমি তো গ্রামবাসী, আমি প্রত্যক্ষদর্শী। তো আমি যেটা বাস্তবে দেখতে পেয়েছি, কালী পুজোর পরদিন থেকেই একটা রক্তপাত একটা কাঁঠাল গাছ থেকে বেরাচ্ছে। তবে উনি নিজে কাঁঠাল গাছেতে কাঁঠাল তোলা মাকে আদেশ করেছিলেন বলি নেওয়ার জন্য। তো বছর দশেক আগে ওকে মা স্বপ্নে আদেশ দেয় যে আমি তোর পুজো পেতে চাই, কিন্তু সেইভাবেই বছর আষ্টেক দশেক ও পুজো করে আসছে। নিজেই উনি ঘটফট স্থাপন করে নিজেই পুজো করতেন। তো বলি টলিও দিতেন, কর্মকার ডেকে আমাদের দেশস্থ যে পুজো টুজো হতো সেই সব ঢাকি বা কামার এসে ওর পুজো করতো এবং ওই দিনেই ওনার ভট্টর হতো। হয়ে কিছু কথাবার্তা বা কার কি হয়েছে, কেন হয়েছে, এইসব নানা রকমভাবেই আমরা গ্রামবাসীরা অনেকই কুৎসিতভাবেই নিতাম সেটা। কিন্তু বর্তমানে যখন দেখুন বারে বারে প্রত্যেক বছরের নেই ওর ভর হচ্ছে পুজোর দিনে, তো আমরা সেটা বাস্তব বলেই মনে করছি। কিন্তু বর্তমানে ওর আর্থিক অবস্থা খারাপের জন্য গত বছর থেকে উনি আর পুজো বা বলি দিতে পারেননি। সেই কারণের জন্যই গত বছরের আর এবছরের পুজোর পরদিনই দেখছি ওই কাঁঠাল গাছ থেকে কিছু রক্তপাত আমরা দেখতে পাচ্ছি। প্রায় দু তিন দিন চার দিন রক্ত ঝরছে, কিন্তু বর্তমানে আজকে যেটা দেখতে পাচ্ছি যে আজকে রক্তটা দেখতে পাইনি, কাল পর্যন্ত রক্তটা বেরিয়েছে। বিভিন্ন মিডিয়া এসেছিলেন, তারাও ওনারাও সেই সব তুলে নিয়ে গেছেন। এখন এটা বাস্তব বলেই মনে হচ্ছে, খুব অলৌকিক ঘটনা নয়, এটা লৌকিক ঘটনা বলেই মনে হচ্ছে।
দাদা, আপনার নাম?
আমার নাম সুবোধ মল্লিক।
আপনার বাড়ি?
আমার বাড়ি নতুন গ্রাম, এক নম্বর লক্ষ্মীপুর, চন্দ্রকোনা ওয়ান।